আসসালামু আলাইকুম, Shirin's Kitchen Bangla recipe থেকে সকল ভিউয়ার্স বন্ধুদের স্বাগত জানাচ্ছি। আজকের পর্বে থাকছে সেরা স্বাদের Chusi Pitha বা Semai Pitha. খেজুরের গুড়ের সাথে মজার করে তৈরি করলে এটি অনেক অনেক স্বাদের হয়। আশা করি আপনারা পছন্দ করবেন। চলুন দেখে নিই। এখানে চুলায় ফ্রাই প্যান চাপিয়ে দিচ্ছি এক কাপ Regular Milk, দিচ্ছি ওয়ান ফোর চা চামচ লবণ, এলাচের গুঁড়া তিনটি, চিনি এক টেবিল চামচ, ঘি দিচ্ছি হাফ টেবিল চামচ, দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ নারিকেল কোড়া আর হাফ কাপ পানি। আরও একটু পানি দিচ্ছি। দুধ ফুটে গেছে, নেড়ে দিচ্ছি। ফুটে গেছে, এক কাপ চালের আটা দিচ্ছি। এখানে ডো শক্ত হওয়া যাবে না, নরম হলে পিঠাও নরম হবে। ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য, চুলা বন্ধ করে। পাঁচ মিনিট পর ডোকে বলে ঢেলে নিলাম। এখন নেড়ে নিচ্ছি। এখন ডো তৈরি করে নিলাম। এখানে অর্ধেক ডো দিয়ে Chusi Pitha তৈরি করব। ছোট ছোট করে লেচি কেটে নিলাম। এইভাবে Chusi Pitha তৈরি করছি, ভালোভাবে লক্ষ্য করেন। আপনারা ইচ্ছা করলে এখানে আপনাদের ইচ্ছা মতো সাইজ করতে পারেন। এইভাবে পিঠাগুলো সব তৈরি করে নিলাম। এবার ফ্রাই প্যান চাপিয়ে লিকুইড দুধ দিচ্ছি দুই কাপ, দুইটি এলাচের গুঁড়া নেড়ে দিচ্ছি, এক টেবিল চামচ গুঁড়ো দুধ দিচ্ছি, কিছুটা ঘন হবে তার জন্য দিচ্ছি এ পিঞ্চ লবণ। দুধ কম মনে হচ্ছে, আরও হাফ কাপ দুধ দিচ্ছি। ওয়ান ফোর্থ কাপ চিনি আর ওয়ান ফোর্থ কাপ নলেন গুড় দিচ্ছি। ফুটে উঠেছে, এবার Pitha দিয়ে দিচ্ছি। Pitha ফুটে উঠলে জাল কমিয়ে দিচ্ছি, না হলে উথলে পড়বে। Pitha সিদ্ধ হলেই উপরে উঠে আসবে। Pitha উপরে উঠে এসেছে, এখন আরও দুই তিন মিনিট জাল দিয়ে নামিয়ে নিচ্ছি।
এখন চুলা অফ করে দিচ্ছি, ঢেকে রাখছি, ঠান্ডা হতে দিচ্ছি। তিন চার ঘন্টা পর ডিশে উঠিয়ে নিচ্ছি। এবার ঠান্ডা হওয়ার পর কেটে দেখাচ্ছি, হাত দিয়ে ভেঙে দেখাচ্ছি। ফ্রিজে রেখে ঠান্ডা হলেও নরম থাকবে। আপনারা তৈরি করেন, দেখেন কতটা মজার। আপনারা ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।